Hi friends, welcome back to my YouTube channel Disha lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড আমি দিশা আবারও হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। সো আজকের ওয়েদারটা প্রচণ্ড মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না। দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে যদিও। তো এখন সকাল সকাল স্নানটা করে নেবো, স্নান করে আমি এক জায়গায় যাব। চলো স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো let's go. মায়ের স্নান হয়ে গেছে সকাল সকাল। ও মা, তোমার শীত লাগেনি মা? ও শীত লাগেনি? আমার মাকে ক্যামেরার সামনে আনতেই পারি না, জানি না কেন আসতেই যায় না ক্যামেরার সামনে। তো আমি এখন স্নান করব, দেন যাবো একটু নিমতলা। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার চলো তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে নি, না তো আবার দোকানপাট বন্ধ হয়ে যাবে। জানি না বন্ধ নাও হতে পারে, শীতের বেলা তো আবার খোলা থাকতেও পারে। তো আমার দরকার হচ্ছে একটা দোকানে, ফোনটা খারাপ হয়ে গেছে তাই নিয়ে যাব মায়ের ফোনটা। তো চলো তাড়াতাড়ি রেডি হয় না, তোমার মা এবার আমাকে ধরে দেবে। তো দেখো গাইজ, আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আমি পরেছি এই সুতি, পিওর সুতি এটা, ঠিক আছে, একটা কুর্তি স্কাই কালার। আর নিচে আমি একটা পালাজো টাইপের জিন্স পরেছি, যেটা আমি দেখাতে পারলাম না খুবই ব্যস্ততার কারণে। আর সাথে এর উপরে আমাকে জ্যাকেট একটা পরতেই হবে, যেহেতু খুবই ঠান্ডা পড়েছে আজকে। দেখো মানুষ হচ্ছে গরমের সময় মেকআপ করতে চায় না, মেকআপ গলে পড়বে সেই ভয়ে। আর আমি গরমের সময় মেকআপ করে করে এসেছি, আর এখন আর মেকআপ করতে ইচ্ছা করে না। যাই হোক, জাস্ট একটু লিপস্টিক আর একটু কাজল পরে আমার লুক পুরো রেডি হয়ে গেছে। আর এখনও কিন্তু প্রপার পুরো শীত পড়েনি, তার জন্য আমি কোনো রকম মোটা জ্যাকেট ইউজ করছি না। আমি এখন যেখানেই যাচ্ছি না কেন এই জ্যাকেটটাই ইউজ করছি, জিন্সের জ্যাকেট। আমি যেটা 3 বছর আগে কিনেছিলাম মিশো থেকে, তখন কিন্তু এই জ্যাকেটগুলো খুবই ট্রেন্ডিং চলছিল। আর দেখো তো এই ব্যাগটা পছন্দ হচ্ছে কিনা তোমাদের। এই ব্যাগটা আমি কৃষ্ণনগর থেকে কিনেছিলাম, আর লোকাল ট্রেন থেকে। 100 টাকা দাম নিয়েছিল আমার থেকে, হয়তো আমি ঠকিনি, এগুলো 100 টাকা করেই চলছে এখন। বাই the way, আমি আজকে ভিডিও সেরকম একটা করতে পারিনি, কারণ আমি এখনও পর্যন্ত রাস্তাঘাটে বা পাবলিক প্লেসে না ভিডিও করতে খুবই লজ্জা পাই। তো প্রথমে তোমাদেরকে বলা হয়নি, প্রথমে আমি গিয়েছিলাম নিমতলায়, আমার মায়ের ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেটাই সারাই করতে। সেটা সারাই করে সঙ্গে সঙ্গে ওখান থেকে আমি রসুল্লাহপুর এসে ওখান থেকে শিমুরালি অটো ধরে সোজা মামাবাড়ি যাচ্ছি এখন। আর আমার মামাবাড়ি আজকে একটু দরকার আছে, ওই জন্য যেতে হবে, ঠিক আছে। তো আমি গিয়ে একদমই বেশিক্ষণ থাকবো না, এখন এমনিতেই শীতের বেলা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার মধ্যে আমার এই অটোর মধ্যে বসে এত ঠান্ডা লাগছে কি বলবো, আমার কান মাথা সব একদম ধরে গেছে জানো না তো। আমি তখনই বুঝতে পারছিলাম যে আমার বাড়িতে গিয়ে সমস্যা হবে, আমার ঠান্ডা লাগার আগে আমি বুঝে যাই যে আমার বাড়িতে গিয়ে প্রবলেম হবে। যাই হোক, ঠান্ডা সহ্য করেই আমাকে যেতে হয়। আর এখন দেখো কাশফুল, এটা হচ্ছে আমার মামাবাড়ির একদম সাইডে কারখানাতে, ঠিক আছে। এখন দুর্গাপুজো তো চলে গেছে সেই কবে, আর এখনও পর্যন্ত কাশফুলের পরিমাণটা দেখো, জাস্ট এত সুন্দর লাগছিল। তো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি মামা বাড়িতে। আর এসে দেখি দিদা দাদু কেউ নেই, ওনারা গেছে মাঠে, ওই যে আসছে বাড়িতে।
এই যে পাশে মাঠ, ওই দেখো, ওই যে দেখাবো কি করে, হ্যাঁ দেখতে পেয়েছো নিশ্চয়ই, ওই যে আসছে আসছে। চলো নিচে যাই, একটু খাতির করে নিই।
মানে আমি ওনাদের বাড়িতে এসেছি আর ওনাদের বাড়িতে এসে দেখি তালা দেওয়া, বাট আমি জানতাম ওনারা চাবিটা কোথায় লুকিয়ে রাখে, ওখান থেকে চাবিটা নিয়ে কিন্তু আমি তালা খুলে ঘরে ঢুকে গেছিলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে অনেক আগেই বলেছি যে আমার একটুখানি সামথিং কাজ আছে পার্সোনাল, তো সেটা মিটিয়ে আমি 1 ঘন্টার মতো থাকিনি।
কারণ
ওই যে আমি আগেই বলেছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাছাড়া আমি একটা পাতলা জিন্সের জ্যাকেট পরেছি, এতে আমার খুবই ঠান্ডা লাগছে। তো আমি চাইছিলাম যে সন্ধ্যের আগে আগে বাড়িতে চলে আসবো।
তো ফাইনালি বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি এখন পুরো টায়ার্ড হয়ে গেছি। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, তার জন্য তো তাড়াতাড়ি করে চলে এসেছি। খুব শীত করছিল আর আমি একটা জিন্সের জ্যাকেট পরে গেছিলাম, তোমরা তো জানোই এই যে এই জ্যাকেটটা পরে গেছিলাম জিন্সে, এতে শীত জীবনেও মানাবে না, জাস্ট ফ্যাশনের জন্য, ঠিক আছে। তো হচ্ছে জ্যাকেট নিয়ে গেলে ভালো হতো, তো থাকার জন্য অনেক অনুরোধ করছিল। আমার সামথিং একটুখানি কাজ ছিল, তাই আমি গিয়েছিলাম, 1 ঘন্টার মতো থেকে চলে এসেছি। তো হচ্ছে এখন ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি, কিন্তু এখনও মুখটা ক্লিন করিনি। আমি মেকআপ করিনি যেহেতু, তার জন্য আর ক্লিন করবো না, এখন থাক এরকমই থাক। আর বাড়িতে এসে দেখি ঠাকুমা পিঠে বানাচ্ছে, তো চলো দেখি ওখানে গিয়ে হামলা করি।
আর বিকেলবেলা গাইজ আমার এত ঠান্ডা লাগছে, দেখো আমি চাদর টাদর পেঁচিয়ে নিয়ে একেবারে বেরিয়েছি বাইরে। আর ঠাকুমা এখন পিঠে বানাচ্ছে, চলো ওখানে যাওয়া যাক।
আচ্ছা মা, পিঠে বানাইছো?
হ্যাঁ,
কি পিঠে বানাইছো?
ধরো শ্বাস পিড়ে
হ্যাঁ, শুকনোটা ভাল লাগে না খাইতে।
শুকনোটা তো মানুষ ভালো খায়,
হ্যাঁ ভাল লাগে না, আমি খাবো না, ভিজাই দাও না।
তাই না খাও না খেয়ে ভিজে কিনে
এই এরা খাওয়ার জন্য সবসময় অ্যাডভান্স,
নাও, একটা নেই নেই
আমি তো নিলাম না।
ধর।
এইটা কাগো আমাগো গাইস।
হ্যাঁ।
এই পিঠে কিন্তু আমার ঠাকুমা পুরো পার্সোনালভাবে বানিয়েছে, পার্সোনালভাবে উনি একাই বানিয়ে একাই সবাইকে খাওয়াচ্ছে। এখনও কিন্তু আমাদেরটা বানানো হয়নি, ঠিক আছে। আমাদেরও কিন্তু পিঠে বানানো হবে, সবে তো শীতের শুরু গাইস, এখনও তো অনেক দেরি আছে শীত কমতে, সবে শুরু হয়েছে। তো এখন আমাদের পিঠে বানানো সবে শুরু হলো, ঠাকুমা বানালো আজকে, এরপরে আমরাও বানাবো। আর আমাদের শীতের মধ্যে অনেকবার পিঠে বানানো হয়, অনেক রকম বানানো হয়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। মনে আছে তো আমি তোমাদেরকে অনেকক্ষণ আগেই বলেছি যে আমার মাথা ধরবে আজকে প্রচণ্ড ঠান্ডায়, তো সেটাই হয়েছে। নাক চোখ মুখ সব মনে হয় একদম বন্ধ হয়ে আসছে আমার, এত পরিমাণে ঠান্ডা লাগছে। প্লাস আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মাথা ধরেছে প্রচুর। যাই হোক, শরীরটা খুবই খারাপ লাগছে, রাতে ডিনারও করিনি। এখন আমি একটু ঘুমাবো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভ্লগে। বাই।